থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার এবং কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে এই যে নেমে পড়েছি কিছু মাখামাখি নিয়ে। তো এই যে কামরাঙ্গা, কামরাঙ্গা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওর শুরুতে লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এইদিকে আমি কামরাঙ্গা কাটছি, আর একজন চুলার উপরে বসে কামরাঙ্গা খাচ্ছে আর মজা করছে, হচ্ছে মিথিলা। আর মিথিলা হচ্ছে মিথিলা আমরা একই বাসায় থাকি। অনেকেই জানতে চেয়েছিলেন যে ভিডিওতে এই বাচ্চাটাকে, তো ওরা আর আমরা একই সাথে থাকি। আর এদিকে আমার কাটাকাটি শেষ হয়ে গেছে। আর এখন এই যে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আর আমাদের বাসায় বেস্ট একজন কি বলবো যে টক ঝাল জিনিস মাখার ওস্তাদ আছে, তাকে দিয়ে আমরা আর কি মাখাচ্ছি সব কিছু। তো যাই হোক, ওর মাখাগুলো সবসময় খুব ভালো হয়। ও হচ্ছে আমার বাসালার মেয়ে। আমরা কোনো কিছু মাখাইলেই সবসময় ওকে দিয়ে মাখানোর চেষ্টা করি, কারণ ওকে দিয়ে মাখাইলে সেই মাখানো জিনিসগুলো কেন জানি না আলাদা রকমের টেস্ট হয়। আর ও খুব সুন্দরভাবে একটু ঝাল ঝাল করে মাখায়, তো অনেক বেশি মজা লাগে সবসময় খেতে। তো ওকে দিয়েই মাখাচ্ছি। আর ও এই যে শুকনো মরিচ নিয়ে নিয়েছে মাখানোর জন্য, নিয়ে প্রথমে একটু চটকায় নিচ্ছে। আর কেন জানি না কিছু কিছু মানুষের হাতে না অন্যরকম স্বাদ থাকে, সেটা তরকারি রান্না হোক, কিছু মানুষের ভর্তা বানানো অনেক ভালো লাগে, কিছু মানুষের এইরকম টকঝাল জিনিস ভর্তাগুলো বানাতে বেশি ভালো লাগে। তো ভিডিওটা আমি অনেক আগেই করেছিলাম, কিন্তু আপলোড করা হয়নি। তো আজকে ভাবলাম আপলোড করবো আর কি, এডিট করে ফেললাম। এডিটের অভাবে আর কি আপলোড করা হয়নি। তো ও অনেক যত্ন সহকারে সরিষার তেল দিয়ে আসলে খুব সুন্দর যত্ন করে মাখাচ্ছে। ছোটোবেলায় দেখতাম এরকম আমাদের বাড়িতে এক গামলা করে মাখানো হতো, তো আশপাশে সবাই মিলে আমরা খাইতাম একই সাথে, চাচিরা, চাচাতো ভাই বোনরা যারা আছে আর কি গ্রামে গ্রামে এই জিনিসগুলো আসলে বেশি মজা হয়। আর এইটুক না দেখা যাচ্ছে বড় গামলায় করে মাখানো হয়, সবাই একসাথে খায়, সেটা তেঁতুল মাখা হোক, কামরাঙ্গা মাখা হোক, আম মাখা হোক আর জাম মাখা হোক। দেখা যাচ্ছে যে কথা বলতে বলতে আমার আসলে জিভে পানি চলে আসতেছে। আসলে আমার এ ধরনের মাখামুখি খেতে খুবই ভালো লাগে, অন্যরকম একটা টেস্ট। আর এর মধ্যেই আমার বাড়িয়ালি ভাবি আমাকে এনে দিয়েছে চামঘাস ভর্তা, আর ওইটা কি জানি ছিল, যেহেতু ভিডিওটা অনেক আগের আমি আসলে ভুলেই গেছি ওটা কিসের জিনিস ছিল। তো সেগুলোও একটু আমরা খেয়ে নিলাম মাঝখান থেকে। আর এইদিকে মাখামাখি মোটামুটি হয়ে এসেছে। ও অনেকটা সময় নিয়ে সব কিছু মাখায়, আর যতক্ষণ না পারফেক্টলি মাখা হবে ততক্ষণ আর কাউকেই খেতে দেবে না। তো ও সময় নিয়ে পারফেক্টলি মেখে নিয়েছে, আর সত্যি খেতেও খুব বেশি মজা হয়েছিল। দেখেন দেখতে অনেকটা ইয়াম্মি হয়েছে। আর এইদিকে আমার একদমই অবস্থা খারাপ, এই জন্য এগুলো জিনিস আসলে মাখাইলে সাথে সাথে তখনই ভিডিও এডিট করে ছাড়তে হয়, নাহলে আমার মতো অবস্থা হবে। আর কার কার আমার মতো অবস্থা হচ্ছে আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টসে জানাবা। আর এইদিকে সবাই এক এক করে তুলে নিচ্ছি।
আর সত্যি খুবই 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 মজা হয়েছিল। ধন্যবাদ জানাচ্ছি আমি লাবিবাকে এত সুন্দর একটা মাখা আমাদেরকে খাওয়ানোর জন্য। তো সবসময়ই বললামই তো, ও সবসময়ই মাখে আর কি। আর কার কার বাসায় এভাবে মেখে খাওয়া হয় সেটাও অবশ্যই জানাবেন। আর এদিকে কথা বলতে বলতে চটজলদি আমাদের গামলাটা ফাঁকা হয়ে গেল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।